জয় মা তারা, জয় মা তারা, আমার মঙ্গলময়ী মা, সবাই ভালোর থেকে ভালোর থেকে ভালোর থেকে ভালোর থেকে যদি কিছু থাকে। আমার জীবনের প্রথম বড় মঞ্চ।
একটা মঞ্চ পাওয়া।
আমি সেখানে অনেক পুরস্কার নিয়ে আসার জন্য কিন্তু আমার সেরকম কোনো প্রস্তুতি নেই।
আমার সামনে রয়েছে অরুণ দা। জয় মা তারা। অরুণ
জয় মা তারা, জয় মা তারা, আমার মঙ্গলময়ী মা, সবাই ভালো হোক মা।
কেমন আছেন আগে বলুন।
বিন্দাস মা যেরকম রেখেছেন সবাইকে, আমিও ঠিক সেরকমই আছি দাদা, একদম একদম।
একদম শেষ থেকে শুরু করি। শেষ থেকে শুরু মানে এই মুহূর্তে আজকে বিকাল 4টে বাজে, দোকানে এত ভিড়, এটা কতক্ষণ থাকে?
শেষ থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ধরুন ওই
কেন লাঞ্চ আওয়ার তো শেষ হয়েই গেছে, তবুও
12টা থেকে নিয়ে 5টা, 4:30, 5টা, একদম একদম একদম।
4:30 5টা পর্যন্ত থাকে। এই জন্যই বললাম একদম শেষ থেকে শুরু করি, এরপর যাবো একটু পেছন দিকে।
হ্যাঁ,
প্রথমত আপনার দোকানের সামনে দেখতে আমি দাদাগিরির অভিজ্ঞতা কিরকম?
জয় মা তারা, জয় মা তারা, একদম। দাদা আমি প্রথম আগে একটা কথা বলি, আজকে দাদাগিরির অভিজ্ঞতা যদি এক কথায় উত্তর দিতে হয়, যদি এক কথায় উত্তর দিতে হয় তাহলে সেটা ভালোর থেকে ভালোর থেকে ভালোর থেকে ভালোর থেকে যদি কিছু থাকে সেটা
একটা অসীম, মানে কোনো সীমা নেই মনে হয়,
কোনো সীমা নেই। কারণ 1.5 ঘন্টা ধরে আমি ওই দাদাগিরির সেটে বলুন, দাদাগিরির মঞ্চে বলুন, আমার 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 জীবনের প্রথম বড় মঞ্চ, আমার জীবনের প্রথম, কেন অস্বীকার করবোই বা কেন,
একটা মঞ্চ পাওয়া প্রথম, এটা প্রথম মঞ্চ, মানে এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমার জীবনে প্রথম এত বড় মঞ্চ পাওয়া,
একদম আমার জীবনের প্রথম এত বড় মঞ্চ, সেই জায়গাতে দাঁড়িয়ে 1.5 ঘন্টা যিনি আমাদের গার্জেন ছিলেন তিনি হচ্ছেন মহারাজ।
একদম তাই। বাংলার দাদা বলতে একজনই বোঝায়।
মহারাজ, তা সেই মহারাজ 1.5 ঘন্টা আমাদের গার্জেন, হ্যাঁ, কিন্তু মনেই হলো না উনি গার্জেন বলে, এতটাই এতটাই
1.5 ঘন্টা গাছ, মানে এতটাই ফ্রেন্ডলি। মানে জেনারেলি হয় কি, অত বড় মানুষের সামনে গেলে একটু টেনশন হয়, আমরা ভীষণ সাধারণ মানুষ, আমরা একটা ভয় লাগে, হাতটা একটু কাঁপতে থাকে।
স্বাভাবিক, একদম স্বাভাবিক।
তো আলোতে তো আমরা অভ্যস্ত নই সাধারণত, সেটাকে সামাল দিলেন কি করে?
না না, সামালয় একটাই দাদা, আমি যেহেতু মায়ের ভক্ত, আমি জয়মাতারার ভক্ত, আমি প্রথমেই যখন আমি স্টেজে গেলাম, ওই মঞ্চে যখন গেলাম, মাকে আমি এইটি কথাটাই বলেছিলাম, মা আমি তো যাচ্ছি ঠিকই, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
একদম, হ্যাঁ, জয় মাতা। জয় মা তারা।
তো আমি সেখানে অনেক পুরস্কার নিয়ে আসার জন্য কিন্তু আমার সেরকম কোনো প্রস্তুতি নেই।
মানে ওটাই একটা অভিজ্ঞতা,
ওটাই একটা অভিজ্ঞতা যে আমার ওইখানে পৌঁছানোটা, তার জন্য কিন্তু আমি কোনোদিন স্বপ্নেও দেখিনি,
একদম তাই,
আমি কোনোদিন স্বপ্নে দেখিনি ওই জায়গায়।
ওই জায়গায় পৌঁছে।
আজকে ধরুন জয়মাতারা দোকানে অরুণ আছে, এবং সেই অরুণ কি বলে দাদাগিরির মঞ্চেতে যে আগে থেকে ভাববে বা আগে থেকে ভেবেছে বা স্বপ্ন একটু হলেও দেখেছে, এটা কিন্তু আমি আমার মায়ের করে বলছি, আমি সেটা আমি কোনোদিন ভাবিনি, আমি না না আমি কোনো স্বপ্নেও দেখিনি। আমার পার্কিং আছে তো ওখানে, যাও না ওই জায়গাটা, বাইরে বেরিয়ে ডান দিকে পার্কিং আছে, বলবে জয়মাতারা পার্কিং, গাড়িটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে যাও, এইভাবে ঘুরিয়ে নিয়ে যাও, নিয়ে গিয়ে লাস্টেই দেখবে পার্কিংটা করা আছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে দাদাগিরি এপিসোড এর সিজন 10 টেনে তা আমরা যখন ওখানে ছিলাম, আমরা আরো 5-6 জন পার্টিসিপেট ছিলাম আমরা, এখানটা আসুন তো গাড়িটা লাগাক। তো সেই জায়গা থেকে মানে অভিজ্ঞতা বলুন, গার্জেন হিসেবে সৌরভ দাদাকে বলুন, মহারাজ দাকে বলুন, সেই জায়গা থেকে আমার বড় পাওয়া। এবং ওই দাদাগিরির মঞ্চে যাওয়ার পরে যতটুকু আমি পারফরমেন্স করতে পেরেছি, সেই জায়গা থেকে আমাকে দাদাগিরির মঞ্চে আমার প্রসাদ, আমার 22টা বছরের যে পরিশ্রম করেছি, তার পারিশ্রমিক ওখানে আমার রাখা আছে।
একদম একদম সেটা। হ্যাঁ, আমি ওটা দেখিয়েছি তখন, ওইখানটাতে আপনি অনেক কিছু পেয়েছেন আমি দেখতে পাচ্ছি, ওগুলো সব রেখে দিয়েছেন।
এটা আমার কাছে প্রসাদ, এটা আমার কাছে প্রসাদ।
এটা প্রসাদ।